বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী ফুটবলাররা বিভিন্নভাবে বাফুফের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের জার্সিতে খেলার ইচ্ছা প্রকাশ করেছিলেন। গত 25শে মার্চ ভারতের শিলংয়ে এশিয়া কাপের বাছাইয়ের ভারতের বিপক্ষে হামজার স্মরণীয় অভিষেকের পর এই আগ্রহ আরও বেড়েছে বিভিন্ন দেশে খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের। বাংলাদেশের হয়ে খেলতে এখন পর্যন্ত নতুন করে ১৩টি দেশে বসবাস করা ৩২ জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আগ্রহ প্রকাশ করেছেন বলে প্রথম আলোকে জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। সবচেয়ে বেশি ১২ জন ইংল্যান্ডে, তারপর যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স, ইতালি, সুইডেন এবং পর্তুগাল থেকে অনেকে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ দেখায়। এই তালিকার বাইরেও বয়সভিত্তিক দলের জন্য আলোচনায় আছেন যুক্তরাষ্ট্রের দুই যমজ ভাই রোনান ও ডেকলান সুলিভান। তাদের নানি সুলতানা আলম বাংলাদেশি, সেই সূত্রে মা বাংলাদেশি বংশোদ্ভূত, বাবা যুক্তরাষ্ট্রের, নানা জার্মানির। এই দুজন চাইলেও বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আবেদন করতে পারেন। তাদের বাবা ব্র্যান্ডন সুলিভান বাফুফের কাছে এই ব্যাপারে বিস্তারিত জানতে চেয়েছেন। তবে তাদের চার ভাইয়ের সবার বড় কুইন ও সবার ছোট কাবান সুলিভান যুক্তরাষ্ট্র ছেড়ে আসবেন না, তা এটা মোটামুটি নিশ্চিত। এসব তথ্য জানিয়ে ফাহাদ করিম প্রথম আলোকে বলছেন, জুনের শেষ সপ্তাহে ঢাকায় আমরা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের ৩ দিনের ট্রায়াল নেব। যারা ইচ্ছা প্রকাশ করে বাংলাদেশ হয়ে খেলার, আমরা তাদের ট্রায়াল নেব। ট্রায়াল দেখে বুঝতে পারবো কারা কোথায় খেলার যোগ্য রাখে। ট্রায়ালের মাধ্যমে তাদের সুযোগ পেতে হবে। তবে বাংলাদেশের জাতীয় দলের জন্য আপাতত বিবেচনায় আছেন শুধু একজন, কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব কালবরি এফসির মিডফিল্ডার সামিত সোম। ২০১৬ সালে কানাডার অনূর্ধ্ব-২০ দলের হয়ে ৭টি ও ২০১৮ সালে অনূর্ধ্ব-২১ দলের হয়ে খেলেছেন ৪টি ম্যাচ। এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকা সিঙ্গাপুরের বিপক্ষে ১০ জুন। সেই ম্যাচের আগে প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা তা এখনই বলা হচ্ছে না। তার আগে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সামিতকে চূড়ান্ত আগ্রহ প্রকাশ করতে হবে।